হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের নিরামিষ খিচুড়ির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো রকম মশলা ছাড়া শুধু ভাজা মশলা ও ঘি দিয়ে এই দুর্দান্ত স্বাদের খিচুড়িটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। এতটাই সুস্বাদু হয় যে খিচুড়ি খাওয়ার জন্য আলাদা করে সাইড ডিশের কোনো প্রয়োজন হয় না। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। নিরামিষ খিচুড়ি রান্না করার জন্য আমি মেজারিং কাপ মেপে এক কাপের থেকে একটুখানি কম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এর জায়গায় আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এখানে আড়াইশো গ্রামের থেকে একটু কম চাল আছে। আর ওয়ান থার্ড কাপ নিয়েছি সোনা মুগ ডাল, মানে টেবিল চামচের পাঁচ থেকে ছয় টেবিল চামচ মতন হবে। আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি অড়হর ডাল, এটা টেবিল চামচের চার টেবিল চামচ মতন হবে। আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি ছোলার ডাল, এটা টেবিল চামচের চার টেবিল চামচ মতন হবে। অড়হর ডাল আর ছোলার ডাল দিয়ে একবার খিচুড়ি রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি আজকে আমার পছন্দ মতন তিন রকম ডাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন তিন রকম বা দু রকম, চাইলে আপনারা এক রকম ডাল দিয়েও খিচুড়িটা করতে পারেন। আমি অড়হর ডাল আর ছোলার ডালটা আগে থেকেই ধুয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি, যাতে তাড়াতাড়ি ছোলার ডালটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, একটু বড় টুকরো করে চার টুকরো কুমড়ো কেটে নিয়েছি, দুটো আলুর খোসা ছাড়িয়ে আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। খিচুড়ির সবজিগুলো একটু বড় টুকরো করে কাটলে সুবিধা হয়। একটা ছোটো সাইজের টমেটো এখানে আমি নিয়ে নিয়েছি। আমার কাছে একটু ফুলকপি ছিল, সেটাকেও চার টুকরো করে কেটে নিয়েছি। দুটো পটলের অল্প করে খোসা ফেলে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। সব সবজি এখানে ধোয়া আছে। আজকে আমি আমার পছন্দ মতন সবজি এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, বা সবজি ছাড়া নারকেল, কাজু বাদাম বা চীনা বাদাম দিয়েও কিন্তু খিচুড়িটা করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, আমি আধ ঘন্টা আগে ছোলার ডাল আর অড়হর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। অড়হর ডালটা ভেজাবার কিন্তু দরকার নেই, অড়হর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ছোলার ডালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। এবার চালটা পরিষ্কার করে জল পাল্টে ধুয়ে নেব। চাল পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, চালের জলটা ঝরিয়ে নেব। তার জন্য একটা ছাঁকনির মধ্যে চালটা ঢেলে দেবো। এভাবে করে রেখে দিলে চালের জলটা ঝরে যাবে, জলটা শুকনো হয়ে যাবে। আমি খিচুড়ির চালটা একটু ভেজে রান্না করি, এতে সুন্দর একটা খিচুড়ির মধ্যে গন্ধও হয় আর খিচুড়িটা খেতেও ভালো লাগে, চালটা বেশি গলেও যায় না। প্রথমে একটা ভাজা মশলা করে নেবো। তার জন্য গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর চারটে তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে খিচুড়ির পরিমাণটা একটু বেশি, চাল ডাল মিলিয়ে পাঁচশো গ্রাম মতন। যারা ঝাল কম খান দুটো শুকনো লঙ্কা দেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এক মিনিট এটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজতে হবে, কারণ শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে। এক মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ গোটা জিরে। জিরের পরিমাণটা ধনের থেকে একটু কম হবে।
জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই দিয়ে দেবো একটা চামচ মৌরি। মৌরিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, যাতে মৌরির নিজস্ব স্বাদ গন্ধ যাতে নষ্ট না হয়। কড়ার গরমেতে কিন্তু মৌরিটা একটু ভাজা হয়ে যাবে। এরকমই কিন্তু মশলাটা ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। একটা পাত্রে আমি ঢেলে নেব, তারপর ঠান্ডা হয়ে গেলে গুঁড়োটা করে নেব। এবার মুগ ডালটা একটু ভেজে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। নেড়ে আমি এখানে একটু কড়া করে, আমি একটু লালচে করে ডালটা ভাজবো। আপনারা আপনাদের পছন্দ মতন ডালটা ভেজে নিতে পারেন। যেহেতু আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করবো সেজন্য কড়া করে একটু ভেজে নিচ্ছি। ডাল ভাজা দেখুন আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এখানে বেশ খানিকটা জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ডালটা আমি একবার ধুয়ে নেব পরিষ্কার জলে। প্রেশার কুকারে আমি দেড় গ্লাস মতন জল দিয়ে দিয়েছি এই গ্লাসের। এবার জলটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম উপর থেকে। জল গরম হয়ে গেছে, ঢাকাটা খুলে ধুয়ে রাখা অড়হর ডাল আর ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়া বা ডেচকিতেও কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন। ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর ঘষে নেওয়া আদা দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচ দিলাম নুন, আর দেবো এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এক চা চামচ মতন দেবো সর্ষের তেল। আমি আলু আর কুমড়োটা ডালে দিয়েই সেদ্ধ করব, আমি ভাজছি না, চাইলে আপনারা ভেজে নিতে পারেন। খিচুড়ি সবজি যদি ডালে সেদ্ধ করে রান্না করা হয় আমার কাছে খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রেশার করে ঢাকাটা আটকে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা সিটিতে কিন্তু ডাল সবজি সেদ্ধ হয়ে যাবে। এখানে ডাল বেশি নরম করে সেদ্ধ করব না, পরে চাল দিয়ে আমি একটা সিটি দেবো। যতক্ষণ প্রেশার কুকার ঠান্ডা হচ্ছে ততক্ষণ খিচুড়ির সবজিটা ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম হতে দেবো। খিচুড়ি সর্ষের তেলে রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়, চাইলে আপনারা সাদা তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে রাখা ফুলকপি আর পটলটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো অল্প করে নুন আর অল্প করে হলুদ গুঁড়ো। আমি ডাল সেদ্ধর সময় হলুদ ব্যবহার করেছি, আবার চাল ভাজার সময় করবো, সেজন্য হলুদের পরিমাণটা এখানে কম রাখতে হবে। ভালো করে মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে পটল আর ফুলকপিটা ভেজে নেব দু থেকে তিন মিনিট সময় ধরে। এতে ভালো মতন ভাজাও হবে আর পটল আর ফুলকপিটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। ফুলকপি আর পটল ভালো মতন ভাজা হয়ে গেছে। খিচুড়ির সবজি এরকম একটু লালচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পটল আর ফুলকপি একটা পাত্রের মধ্যে তুলে নেব। চালটা আবার ভেজে নেব। ফুলকপি পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে একটু গরম হতে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, হাফ চা চামচ গোটা জিরে দিচ্ছি, আর দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি একটা চামচ ঘষে নেওয়া আদা। খিচুড়িতে আদাটা ঘষে বা থেতো করে ব্যবহার করলে ভালো হয়, তাতে ভাজাটা ভালো হয়, খিচুড়ি খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দু মিনিট একটু ভেজে নেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিশিয়ে নিই। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে, মানে হাফ চামচ মতন নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। ডাল সেদ্ধর সময় আমি হলুদ দিয়েছিলাম, সেজন্য হলুদের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট চালটা একটু ভেজে নেব। এভাবে করে চালটা ভেজে নিলে চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খিচুড়ির চালটা খুব একটা গলে যায় না, একটু গোটা গোটা থাকে, খেতে ভালো লাগে। এদিকে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কুমড়ো আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু খুব একটা গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়েছে। এরকমই কিন্তু ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার কুমড়ো আলুটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। চাল এখানে ভালো মতন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এই ডালের মধ্যেই ভেজে রাখা চালটা দিয়ে দেবো। আমি যে তাড়াতাড়ি খিচুড়িটা করবো বলে প্রেশার কুকারে সব সেদ্ধ করে নিচ্ছি। এভাবে করে সেদ্ধ করে রান্না করে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একদমই গলে যাবে না, ডাল চাল একটু গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় চেক করে নিতে পারেন, যদি নুনটা কম থাকে তাই একটু নুন দিয়ে নিতে পারেন। একটুখানি জল লাগবে, তাই ফুটন্ত গরম জল একটু দিয়ে দিলাম। সবসময় খিচুড়িতে কিন্তু ফুটন্ত গরম জল ব্যবহার করবেন, এতে খিচুড়ির স্বাদটা ভালো হয়। এখানে প্রেশার কুকারটা ছোটো বলে আর জল দিচ্ছি না। টমেটোটা চার টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকাটা আটকে আমি হাই ফ্লেমে একটা সিটি দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো। একটা সিটি পড়ে গেলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, বা সিসি শব্দ করলেও আপনারা বন্ধ করে দিতে পারেন। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। হয়ে গেছে, দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। প্রেশার কুকার ঠান্ডা হতে দেবো। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন চাল ডাল কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, খুব বেশি গলে যায়নি। এভাবে করে সেদ্ধ করে রান্না করে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে খিচুড়িটা কড়ার মধ্যে ঢেলে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু অন করা আছে, আমি লোতে রেখে কড়ার মধ্যে খিচুড়িগুলো দিয়ে দিলাম। এবার গরম জল প্রেশার কুকারের মধ্যে দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আপনারা যে যেরকম খিচুড়ির ঘনত্ব রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল ব্যবহার করবেন। এখানে কিন্তু জলটা মানে ভালো মতন ফুটিয়ে রাখতে হবে। যখনই খিচুড়ি করবেন তখন পাশে ডেচকিতে বা পাত্রে জল ভালো মতন ফুটিয়ে রাখবেন, যেরকম দরকার হবে সে অনুযায়ী জল দেবেন, খিচুড়ি একদমই পানসে হবে না। ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন প্রেশার কুকারে সেদ্ধ করাতেও কিন্তু ডাল চাল কিন্তু একদম গলে যায়নি। ডাল চাল যদি একদম মার মতন সেদ্ধ হয় খেতে ভালো লাগে না। এভাবে করে একবার করে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী যেরকম নুন মিষ্টি লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি নুন কম ছিল তাই স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। নুন মিষ্টিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যারা ঝাল কম খান গোটা কাঁচা লঙ্কা রাখবেন। খিচুড়িতে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। ভালো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো, যাতে চিনি আর নুনটা ভালো মতন গলে খিচুড়ির মধ্যে ঢুকে যায়। এদিকে দেখুন ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এরকমই কিন্তু গুঁড়োটা করে নিতে হবে।
তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। নুন মিষ্টি ভালো মতন খিচুড়ির মতন ঢুকে গেছে, খিচুড়ি ভালো মতন তৈরি হয়ে গেছে আর ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। আপনারা যে যেরকম ঘনত্ব রাখতে চান শুনে দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কিছুটা ভাজা মশলার গুঁড়ো থেকে ছড়িয়ে দিলাম। আমি আজকে এখানে কোনো জিরে ধনের গুঁড়ো ব্যবহার করিনি। ভাজা মশলার গুঁড়ো দিয়ে নিরামিষ খিচুড়ি রান্না করলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। যেহেতু এখানে পরিমাণটা বেশি, আমি দুই টেবিল চামচ দিচ্ছি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ খিচুড়ি। আমি ওপর থেকে আরেকটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ভালো মতন খিচুড়ির মধ্যে ভাজা মশলা আর ঘিয়ের গন্ধটা ঢুকে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। সার্ভ করার জন্য একদম রেডি। এর সঙ্গে বেগুন ভাজা হোক, পাঁপড় ভাজা বা বেগুনি, যে কোনো পছন্দের মতন সাইড ডিশের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। খুব কম সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।